তো চলো আমি কাজের বিষয়ে কিছু বলতে যাই।
আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কাটাকাটি করবেন না, নাহলে বুঝতে পারবেন না। বেশি বড় ভিডিও না, 5 মিনিটের ভিডিও একটু দেখবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ভিলেজ প্যাকেজিং জব ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই কমেন্ট করেছেন এবং বিস্তারিত এটাই জানতে চেয়েছেন। আমরা সমস্ত কিছু করে দিয়েছি, দল জমা দিয়ে দিয়েছি, ট্রেনিং হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কাজের কোনো খবর নেই, মানে কাজ দিচ্ছে না। কি বলতে চাইছে এই কাজ সম্পর্কে ওনার মুখ থেকে শুনে নেবেন।
দাও আমাকে বলতে দাও, এখানে পুরোটা নিচে।
তো এখন তো শম্ভু মণ্ডল কলকাতাতে আছে, ওই কাজ সম্পর্কে গিয়েছে। তো চলো ওর কাছ থেকে কথাটা শুনে নিই।
হাই ফ্রেন্ড, আমি 3 দিন হলো আমি কলকাতায় গিয়েছিলাম, তো সেখান থেকে এসেছি। তো একজনের কমেন্ট ছিল, কমেন্টের উত্তর নিয়ে, যা হোক আমি ও বিষয়ে আলোচনা করতে চাই না। এখন আমার বন্ধু আলোচনা, ইনি বলছে যে দাদা কাম কখন আসবে, আর কামটার বিষয়ে তো আপনি কিছু বলেন। আপনি যেখানে ডিস্ট্রিক্টের কমিটি আছেন, অফিসের কমিটি আছেন, আপনার আন্ডারে অফিসটা আছে, তো আপনি কিছু বলেন।
অফিসে হ্যাঁ দেখ বলুন।
হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের এটাই অনুরোধ রাখছি। তার কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা কিছুটা বিষয় বুঝতে পারবেন না, সেই জন্য আপনারা ফের কল করে একটু প্রবলেম দেখাবে। হ্যাঁ, বাবলু সামন্ত অত্যন্ত ভালো লোক, আমি যেখানে প্রমাণ পাচ্ছি তার কারণ যে আমাদের মালদা ডিস্ট্রিক্টে একটা অত্যন্ত পরিমাণে ডিস্ট্রিক্ট লেভেলের অফিস বানাচ্ছে উনি। তো আপাতত সেখানে আমার কোনো সন্দেহ থাকছে না যে তিনি কাম দিবে না। আরেকটা কথা হলো, সেখানে গিয়েছিলাম অফিসে, মেন অফিসে আমি কথা বলেছিলাম বাবলু সামন্ত স্যারের সঙ্গে যে স্যার আমাদের কখন মাল আসবে এবং আমরা কখন ওয়ার্কারদের দিব, আমাদের ট্রেনিং তো সুপারভাইজার তো হয়ে গেছে, তো স্যার আমাদের ওয়ার্কাররা কখন আসবে মাল দেব। তিনি বললেন যে তোমাদের 4 দিনের মধ্যে মালটা অবশ্যই চলে যাবে। আর অফিস তো আপনাদের বানিয়েছি, একটা ডিস্ট্রিক্ট লেভেলের অফিস, প্রচণ্ড খরচা করেছে। আমি টাকার অ্যামাউন্টটা বলতে যাচ্ছি না যে কত টাকা খরচা করেছে, ওটা হিসাব করে আপনাদের বলে দিব পরবর্তী ভিডিওতে। তো যা হোক, ব্যাপারটা হচ্ছে কাম কেন পাচ্ছে না বা অন্য অন্য ডিস্ট্রিক্টে কী ব্যাপার লেট হচ্ছে কাম, সেটা তোমাদের ডিস্ট্রিক্টের কমিটির উপর ডিপেন্ড করে যে তারা লেট কিসের জন্য করছে। আর আমি আপাতত এটা বলতে চাই যে আমাদের মালদা ডিস্ট্রিক্টে কামটা যিনি করাচ্ছেন, মানে মেন সভাপতি আছেন, ওনার নাম হলো সৌম্য মণ্ডল, করিয়ালি বাড়ি, মানে ভালুকা রোড, এখান থেকে পায়ে হেঁটে ভালুকা রোড স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে 3 মিনিট রাজস্ব মোড়ের পাশে একটি অ্যামাস রুমের পাশে।
শম্ভু মণ্ডল করে এলি বাড়ি, আমার বাড়ি
এবং আরেকটা বলি যে একটা কাপড়ের হল আছে, ওই হলের সামনে আমাদের হেড অফিসটা আছে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমাদের
ভালো করুন।
ঠিকানাটা আমি বলে দেবো নেক্সট ভিডিওতে। ভিলেজ প্যাকিং জবে টোটালটাই আলোচনা করা হয়েছে, কে কত টাকা পাবে, কোথায় যাবেন, আবার কিভাবে কাম পাবেন, টোটালটাই ভিলেজ প্যাকিং জবে আলোচনা করা হয়েছে। এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, আলাদা আলাদাভাবে সবাই বলে, কিন্তু সঠিক চ্যানেল দুটো চ্যানেল আমাদের খোলা আছে ভিলেজ প্যাকিং জবের জন্য, লোকের পাশে ইউটিউব চ্যানেল আর ভিলেজ প্যাকিং জব, যেটা উনি চালাচ্ছেন। বিভিন্ন তথ্য সংগ্রহ করে উনি আপলোড করছে আপনাদের প্রশ্ন নিয়ে। তো আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম কন্টিনিউ ভিডিওগুলো পেতে আপনারা সাথে থাকবেন, আর আপনারা কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন স্কিপ না করে, যাতে আপনারা ফের কোনো যে তথ্যগুলো না জেনে আপনারা কল করছেন সেটা ঠিক না। তার কারণ যে আপনারা ভিডিও দেখবেন সেখানেই সম্পূর্ণ প্রশ্নের উত্তর আছে।
আর একটা কথা আমার, যে কাজ সম্পর্কে দলের সুপারভাইজার বা দলের নেত্রীকে তো কাজ দিয়েছে অলরেডি, কিন্তু দলের ওয়ার্কার বা যারা দলের শ্রমিক ওদেরকে কাজ কবে দিবে এটা প্রশ্ন বলেন।
এটা আমাদের আপাতত পশ্চিমবঙ্গে এই প্রশ্নটার উত্তর নিয়ে ঝড় চলছে।
হুম।
তার এদিক আমি বলতে গেলে আপনাকে সঠিকভাবে একটা ইনফরমেশন দিতে যাই যে এই যে আমাদের মালদা ডিস্ট্রিক্টের ওয়ার্কার বা আরও আরও অন্য অন্য ডিস্ট্রিক্টের ওয়ার্কারগুলো কাম পাচ্ছে না, এটা আমাকে বারবার কল করে বলছে। দেখো আমাদের ডিস্ট্রিক্ট নিয়ে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কেন যে আমাদের টাইম দিয়েছে হয়তো 4 দিনের মধ্যে ঢুকে যাবে, কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টের তারা কমিটি বা ওদের সভাপতি কীভাবে কাম করছে সেটা আমার ধারণা নেই। আপনারা যদি চান কমেন্ট করেন, তাহলে আমরা সেই আলাদা আলাদা ডিস্ট্রিক্টের সভাপতি বা আলাদা আলাদা ডিস্ট্রিক্টের কমিটি কে আছে, কোথায় ওদের যোগাযোগ বা ওদের অফিস কোথায়, আমরা নেক্সট ভিডিওগুলোতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন।
মালদা, হ্যাঁ, তো মালদা জেলায় শ্রমিকদের জন্য কাজটা কবে আসবে বলুন আপনি।
হ্যাঁ, থাম থাম, আমি তো বললাম যে 4 দিনের মধ্যে মাল এসে যাবে। আমরা হ্যাঁ 4 দিন আমরা নেক্সট ভিডিওতে আপলোড করবো, সহ আপনারা দেখতে পাবেন।
4 দিনে? হ্যাঁ। তো আরেকজন কমেন্ট করেছে, নাম বলবো না, কি বলেছে, শুধু কাজ কাজ দিবা বলছো, কোনো কাজ দিচ্ছ না, ফেক ফেক বলছে। মানে দুনিয়ার লোক এখনো পর্যন্ত ওই বাবলু সামন্তর কাছে পড়ে আছে কাজ নেওয়ার জন্য, আর এখন কিছু কিছু লোক ফেক বলছে। তো ওই সম্পর্কে আপনি কি বলবেন বলুন,
দেখো
বলুন ফেক। হ্যাঁ।
আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, ফেক বলছে। দেখো এখানে কোনো টাকা পয়সা লাগে না, যে মানুষ যে ভাববে যে আমি টাকা দিয়েছি, ফেক প্রশ্নটা এখানে উঠেই আসে না। তার কারণ যে টাকা দিয়ে কাজ না হলে ওটাকে আমি ফেক মনে করি। টাকা দিয়েছি কাজ পাচ্ছি না, এটা ফেক। আর আপনাকে বলেছি যে কাম দিব কিন্তু সময় লাগবে, সেখানে আমরা টাকা নিইনি, সময়ও দিইনি, আমরা বলেছি সময় লাগবে কামা হবে। তো ওই জন্য বলছি ধৈর্য সহকারে থাকেন, যেখানে আপনারা টাকা দিননি টেনশন করবেন না যে টাকা দিয়েছি পান্তে পড়ে যাবে বা জলে ভেসে যাবে টাকা, সেটা আপনারা মনে করবেন না।
আর কাজের জন্য মাস্ট ম্যান্ডেটরি আধার কার্ড লাগবে নাকি?
ডকুমেন্ট নিয়ে বলতে গেলে এটাও আপাতত আমাদের পশ্চিমবঙ্গে ঝড় উঠে আসছে যে খবরের কাগজ ইত্যাদি থেকে যে ডকুমেন্ট নিচ্ছে, কোথায় বলে টাকা উঠাচ্ছে, আরও মানে বিভিন্ন রকম প্রশ্ন আসছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি বলতে গেলে, উত্তরটা বলতে গেলে আমি এদিকটা বলি যে ডকুমেন্টের বিষয়টা, ডকুমেন্টটা অ্যাকচুয়ালি কি, ডকুমেন্ট নিয়ে আপাতত কেউ কারোর কিছু করতে পারবে না যত পর্যন্ত ওটিপি না পেবে।
খবরের কাগজ ইত্যাদি অনেক অনেক ইউটিউবার।
আপনার কাছে ওটিপি চাইলেও আপনি ওটিপি দিয়ে দিলেন, আপনার কাছে টাকা অ্যাকাউন্ট থেকে বের করে নিলেও আপনি কার দোষ দিবেন যে বন্ধু মিলন কল্যাণ কমিটিকে আমি ডকুমেন্ট দিয়েছি, তো তাহলে ওরাই টাকা বের করে দিয়েছে।
ডকুমেন্ট।
আপনি ভুল করছেন আর চাপাচ্ছেন বন্ধু মিলন কল্যাণ কমিটি আন্ডারের মানে যারা কাজ করছে। আপনি এটা মিস্টেক করবেন না, আপনি ভালোভাবে যাচাই করবেন। একটা কথা, আপনার যদি ডকুমেন্ট নিয়ে ভয় থাকে তাহলে আপনি কাম করবেন না, আর যার কাম করার ইচ্ছুক আছে আপনারা করতে পারেন কাজ।
এগুলো গরিব দুঃখী মানুষের কাজ, গরিব মানুষকে কিছু টাকা দিয়ে রোজগার।
হ্যাঁ, হুম হুম
ওনার স্বামী বা ভাই বা বেটা কেউ নাই, তাহলে তো কাজের জন্য কে ওকে রোজগার করে খিলাবে? তো একটা বন্ধু মিলন উদ্যোগ নিয়েছে বাড়িতে বসে, হ্যাঁ, যেন ও 4-5 হাজার টাকা ইনকাম করতে পারে।
হুম ওটাই একটা উন্নত। বাবলু সামন্ত মণ্ডল হয়তো আপনারা শুনেছেন, 14 বছর যুদ্ধ করে তিনি লড়াই করে বা মা বোনেদের জন্য এই কাজটি নিয়ে আসছেন।
হুম হুম ছোট একটা প্রজেক্ট না, অনেক বড়, বিশাল বড় একটা প্রজেক্ট।
এখানে এটা কোনো প্রতিশ্রুত নাই, উনিও বলেছে এটা কোনো প্রতিশ্রুত নাই যেখানে টাকা নেওয়া হচ্ছে।
হ্যাঁ। হুম
কামটা দিবে কিন্তু সময় লাগবে, আপনারা ধৈর্য সহকারে থাকবেন আর দেখবেন।
হুম
এখনও আরেকটা লাস্টের দিকে একটা বলি, এমসিজি ভাইরাস একটা আছে, ও ভাইরাসের ছোট বাচ্চাদের আক্রান্ত করে, ও আপনারা ছোট বাচ্চাদের একটু কেয়ার করবেন। তো আপাতত আমি এটাই বলে আমার বক্তৃতা ইতি করছি।
যত্ন নেবেন।
নেক্সট ভিডিও প্রশ্ন নিয়ে অবশ্যই এই চ্যানেলে,
তো যাই হোক বন্ধুরা, অনেক সব অনেক কমেন্ট করেছেন, এত কমেন্টের প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, আগামীতে নিয়ে আসবো।
হ্যাঁ
আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো।
ভালো কন্টেন্টগুলো।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করি না, শুধুমাত্র এই বিষয় নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, village packaging job YouTube channel. তাহলে কোনো ভুল তথ্যতে যাবে না, হয়তো সময় লাগবে। বাবলু সামন্ত আমাদেরকে সময় দিচ্ছে, আমিও আপনাদেরকে সময় দিচ্ছি, সময় লাগবে, বড় কাজ, আপনি লাইফ টাইম কাজ পাবেন, অবশ্যই একটু সময় দেন।
হ্যাঁ, আপাতত আপনাদের, আপনি আরেকটা কথা বলি, আপনি সাধারণ লোক, আপনি তো বাবলু সামন্ত স্যারের সঙ্গে কথা বলতে পারবেন না।
হ্যাঁ। হুম হুম
আমরা ওখানে কথা বলি বলে আপনাদের ইনফরমেশনটা দিচ্ছি, এটা আপনাদের সৌভাগ্য যে আপনাদের ইনফরমেশনটা দিতে পারছি, না হলে আপনারা কানা হয়ে থেকে যাবে যে।
আপনার হুম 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 আর কে কোন জেলাতে, হ্যাঁ ঠিকই আছে ব্যাপারটা। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট করবেন, নাকি হাসিবুর?
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন।
আর কার যদি কোনো কমেন্ট ই থাকে, প্রশ্ন থাকে, কমেন্টে জানাবেন, আমরা ওই কমেন্টের ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।